মিজান ভাইয়ের এখন টোকেন দেওয়া শুরু হচ্ছে, একটু পরেই খাওয়া দাওয়া শুরু হবে। এখন টোকেন দিচ্ছে, একশো টাকায় একটা টোকেন, এক পিস মাংস, আনলিমিটেড আলু, আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড গ্রেভি মানে ঝোল। টোকেন রেডি করছে মিজান ভাই। ইতিমধ্যে টোকেন দেওয়া শুরু হবে একটু পর পরই। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ইউটিউবারের চরম ভিড়। ইতিমধ্যে টোকেন দেওয়া শুরু হয়ে গেছে।
সকাল সকাল গরিবের হোটেলের মিজান ভাই খাবার টোকেন দিতে ব্যস্ত,
টোকেন দিচ্ছে, টোকেন টোকেন টোকেন
সবাই সিরিয়াল ধরে টোকেন গুলো সংগ্রহ করছেন।
টোকেন দিয়ে প্লেট নিচ্ছে, প্লেট নিয়ে সবাই এই যে ভাত নিচ্ছে, এই যে সবাই ভাত নিচ্ছে, সবাই ভাত নিচ্ছে, ভাত নিয়ে সবাই মাংস নেবে। আমরা মাংস নেওয়াটা একটু দেখাই আপনাদেরকে।
এই আস্তে আস্তে আমরা বেরোইনি, আমরা
এইখান থেকে সবাই মাংস নেবে, এইখান থেকে সবাই সিরিয়াল দিচ্ছে, মাংস নেবে, মাংস নিয়ে এইখানে খেতে বসবে, এইখানে খেতে বসবে। সবাই মাংস নেওয়ার জন্য সিরিয়াল দিচ্ছে। এই দেখুন, এই দেখুন সবাই মাংস নেওয়ার, এইটা ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে। এবার সে ইয়ে দিয়ে মাংস নেবে। এই যে, এই এই যে, এই যে দেখতে থাকুন, দেখতে থাকুন। ওই যে মিজান ভাই ওই সাইডে দেখুন টোকেন দেওয়ার জন্য ব্যস্ত আছে, আর এদিকে সবাই টোকেন দিয়ে একটা করে মাংস আর যত পিস ইচ্ছা আলু নিচ্ছে। এই যে একজন খাওয়া দাওয়া শুরু করছে, এই যে একজন অলরেডি খাওয়া দাওয়া শুরু করছে, দুই পিস মাংস নিচে দেখছে, ইনি নিচে এক পিস মাংস।
এই যে আরেকজন চলে আসছে ইতিমধ্যে। এই যে হুড়োহুড়ি করে হুড়োহুড়ি করে সবাই ইয়ে নিচ্ছে, মাংস নিচ্ছে, কিন্তু ইনি দেখছে দুই পিস মাংস নিচ্ছে, এক পিস মাংস এক পিস মাংস নেওয়ার জন্য অনুগ্রহ করছে সবাইকে। দুর্ভিক্ষর মতন ভিড় হয়ে গেছে, দুর্ভিক্ষর মতন ভিড়। দেখুন, মানে ফিলিস্তিনে দুর্ভিক্ষ এমন ভিড় হয় না যতটা ভিড় এখানে পড়ছে। এই যে আমাদের ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর এখানে তার ই ভিডিও করছে। এই যে এই যে আরেকজন আরেকজন চলে আসছে খাওয়ার জন্য। এই যে আমাদের সাব্বির মিয়া দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, কিন্তু খাবার পাচ্ছে না। সাব্বির মিয়া এখানে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, কিন্তু খাবার পাচ্ছে না। এই যে আরেকজন।